সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির প্রতিষ্ঠাকালীন সভাপতি ও মুক্তিযোদ্ধা কমান্ডার মোহাম্মদ কামাল হোসেনের সন্তান নারায়ণগঞ্জ জেলা তরুণ দলের সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম ও তরুণ দলের নেতৃবৃন্দের উপর বর্বরোচিত হামলার প্রতিবাদে মানববন্ধন করা হয়েছে। পাঁচ এপ্রিল শনিবার সকালে দুই নং ঢাকেশ্বরী বাস স্ট্যান্ড সংলগ্ন মুক্তিযোদ্ধা সংসদ প্রাঙ্গণে এই মানববন্ধনের আয়োজন করে সিদ্ধিরগঞ্জ থানা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন সহ ওয়ার্ডের সর্বস্তরের জনগণ। এ সময় বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক এ কে এম সাইফুল আলম সরকারের সভাপতিত্বে উপস্থিত ছিলেন সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক নারায়ণগঞ্জ জেলা বিএনপি মনিরুল ইসলাম রবি। এছাড়া আরও উপস্থিত ছিলেন আট নং ওয়ার্ড বিএনপির সভাপতি শামসুদ্দিন শেখ, সহসভাপতি আওলাদ হোসেন, সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক কামাল ভুইয়া, দশ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি গুলজার হোসেন, বিএনপি নেতা জিয়াদুল সর্দার, নারায়ণগঞ্জ মহানগর তাঁতি দলের সাধারণ সম্পাদক গাজী সেলিম, নারায়ণগঞ্জ মহানগর তরুণ দলের সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন দেলু, সমাজকল্যাণ সম্পাদক মোহাম্মদ আরিফ হোসেন, সিদ্ধিরগঞ্জ থানা তরুণ দলের আহ্বায়ক আবুল কালাম আজাদ রাসেল, সহসভাপতি আমিরুল ইসলাম বাবু, আরিফ মীর, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাজু খান। এছাড়া আরও উপস্থিত ছিলেন সাইদ হোসেন, রিপন মিয়া, শাহজালাল, তৌহিদ শিকদার, মুকরুল হোসেন সহ নারায়ণগঞ্জ জেলা, মহানগর, সিদ্ধিরগঞ্জ থানাধীন ওয়ার্ডের নেতৃবৃন্দ ও সর্বস্তরের জনগণ। এ সময় মনিরুল ইসলাম রবি বলেন,
আমি কোন রাজনৈতিক কারণে শামসুদ্দিন, গুলজার খান আমরা এখানে আসিনি। আমরা এসেছি কামাল সাহেব এই দেশে বিএনপি প্রতিষ্ঠা করি, আমরা তারই একজন স্বজন মনে করি নিজেদেরকে, তাই আমরা এখানে প্রতিবাদ করার জন্য। আমরা কিন্তু কোনো বিচার চাওয়ার জন্য এখানে আসিনি, কারণ ওরা ফতুল্লা থেকে এসে সিদ্ধিরগঞ্জের লোকদেরকে মেরে লাঞ্ছিত করে চলে যাবে। আমরা অত বড় কাপুরুষ নাই, ওদেরকে প্রতিরোধ করার ক্ষমতা আমরা রাখি। আপনারা জানেন আমার দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছে বিএনপির বিরুদ্ধে মিডিয়া ট্রায়াল শুরু হয়েছে, মাজারুল ইসলামের উপরে হামলা করে মিডিয়া ট্রায়াল শুরু করেছে আওয়ামী লীগ। বিএনপি আজকে যে অবস্থানে আছে, আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে আমাদের প্রতিটি নেতা কর্মী সহনশীলতার পরিচয় দিচ্ছে, আর সেটাকে দুর্বলতা মনে করে আপনারা আমাদের উপরে প্রতি হামলা চালানোর পরিকল্পনা করছেন, ষড়যন্ত্র করছেন বিএনপিকে এদেশ থেকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য। একবার নয়, একত্রিশ বছর বেগম খালেদা জিয়া একজন গৃহিণী, আপোষহীন নেত্রী, এই দলকে নেতৃত্ব দিয়েছেন। এই একত্রিশ বছরে যারা বিএনপি করে, জিয়ার আদর্শে বিশ্বাস করে, তারেক রহমান খালেদা জিয়াকে নেতা মানে, তাদের একজন কর্মীকেও আপনারা ছুটিয়ে নিতে পারেন নাই। এটাতেই প্রমাণ হয় আমরা ঐক্যবদ্ধ, আমরা সততা নিষ্ঠার সাথে দলের প্রতি আনুগত্য বিধায় আজকে আমাদের এই দল এই অবস্থায়। আমাদের কিছু বন্ধু বান্ধব আছেন, তারা ঈর্ষান্বিত হয়ে পড়েছে। বিএনপি কে তো ভাঙাও গেল না, বিএনপির জনপ্রিয়তা কমানো যাচ্ছে না। আমাদের ওই বন্ধুরা এখন ফেসবুকে ব্যবসা শুরু করেছে, ফেক আইডি দিয়ে বিএনপি কে নিয়ে। বিএনপির নেতা মির্জা ফখরুল থেকে আরম্ভ করে আব্বাস যত আছে, দুদু, রিজভী এবং তারেক রহমান, তাদের বিরুদ্ধে ফেক নিউজ করে। এখন যুদ্ধ কিন্তু আর মাঠে নয়, এখন যুদ্ধ লাঠি আর বৈঠার নয়, এখন যুদ্ধ শুরু হয়েছে ডিজিটাল, সেই যুদ্ধের নাম হলো ফেসবুক অস্ত্রের নাম। হ্যাঁ, যারা এই ফেসবুক দিয়ে আমাদের নেতাদের চরিত্র হরণ করতে চায়, আপনারা সকলে তাদের বিরুদ্ধে ফেসবুক আইডিতে কাউন্টার কথাবার্তা বলেন, বিবৃতি দেন, পোস্ট দেন, প্রতিবাদ জানান। এই নিরহংকারী নির্লোভ মানুষটি যিনি খালি হাতে পৃথিবীতে এসেছিল, খালি হাতেই কামাল সাহেব বিদায় হয়েছে। তিনি ইচ্ছা করলে গোদনারে শত শত বিঘা জমি মালিক হতে পারতেন। এ কামাল সাহেব ইচ্ছা করলে লক্ষ্মীনারায়ণ রঞ্জন দুই নম্বর টাকা শরীর মিলের মালিক হতে পারতেন, সে সুযোগ তার ছিল। কিন্তু সে লোভী মানুষ নয়, সে একটা সংগঠন প্রিয় মানুষ। তিনি এই সমস্ত কর্মকাণ্ডের সাথে নিজেকে জড়ান নেই। তার পরিবারের নামে এত বড় অপবাদ দিবে, এত বড় সাহস আলী আহমদ তোর ছেলেদের, ওদের কলজা ছিঁড়ে ফেলাবো। এই মনে সাহস থাকলে আয় নাই। সরকারি সম্পত্তি মিলের বন্ধকি সম্পত্তি মালামাল বিক্রি করেছে, এত বড় কলজা তোদের।
এ সময় এ কে এম সাইফুল আলম সরকার বলেন,
আমার দলের সভাপতি ডাক্তার আবু বকর সিদ্দিক সাহেবের সাথে এই ব্যাপারে আমার বিশেষ আলোচনা হয়েছে। ওনার পারমিশনেই আমি এখানে উপস্থিত হয়েছি। তরুণ দলের উপরে এই ঘটনা মানে শুধু তরুণ দলের উপরে এই ঘটনা না, বিএনপির উপরে ঘটনা। বিএনপির সকল স্তরের নেতা কর্মীকে একটা ওয়ার্নিং দেওয়া হয়েছে যে আওয়ামী লীগের দোসররা এখনো সক্রিয় আছে, তারা যেখানে যেভাবে সুযোগ পাবে বিএনপি সহ সকল সহযোগী সংগঠনের যে কোনো নেতৃবৃন্দকে তারা এভাবে ধরাশায়ী করে আমাদের বিএনপির আত্মসম্মানে আঘাত আনার জন্য তারা পায়তারা চালাচ্ছে, চেষ্টা চালাচ্ছে। বিএনপি সকল নেতৃবৃন্দকে ঐক্যবদ্ধভাবে এই মিডিয়া সন্ত্রাস, আওয়ামী লীগের দোসর এবং সকল পর্যায়ের কুচক্রান্তকারীদের সমূলে উৎপাত এবং ধ্বংস আমরা দেখতে চাই। কারণ বিএনপির একটা কর্মী একটা নেতার উপরে আক্রমণ মানে আমরা মনে করি সারা বাংলাদেশের বিএনপি নেতা কর্মীর উপরেই আক্রমণ।